সমাজে দেখবেন আমার নবী হচ্ছেন সর্বকালের শ্রেষ্ঠ নবী, সকল কিছুর আইডল হচ্ছেন নবী, সব কিছুর অনুসরণ অনুকরণীয় হচ্ছেন নবী। আমরা সব সময় নবীকে ফলো করব, নবীকে অনুসরণ করব। সামাজিক দিক দিয়েও নবী হচ্ছেন সমাজের আইডল। আমাদের বিচার ব্যবস্থা দুই ধরনের, এক ধরনের হচ্ছে সামাজিক বিচার ব্যবস্থা, আরেকটা হচ্ছে রাষ্ট্রীয় আইনগত বিচার ব্যবস্থা। দুইটাই ধ্বংসের পথে, কারণ এসব দায়িত্বে যারা রয়েছেন তাদের মধ্যে তাকওয়া নাই, তাদের মধ্যে নবীর অনুসরণ নাই, তাদের মধ্যে নবীর সুন্নতের আমল নাই। যারা বসা আছে তারা সবাই তাজে তাজে আমি নতুন নতুন ধরি। দু একজন ভাই ধরেন বিদেশ আদেশ গেছে, টাকা পয়সা আর্থিক অবস্থা আগের থেকে একটু সচ্ছল হয়েছে, তারাই তাদেরকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু একজন আর্থিক ধনী মানুষ, আর্থিক সচ্ছলওয়ালা সচ্ছলওয়ালা মানুষ, তাদেরকে এসব চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে না আছে নবীর আদর্শ, না আছে নবীর সুন্নতের আমল। তারা দেখবেন যেমন যাত্রায়ও যায়, গানেও যায়, খেলার মাঠেও যায়, ওয়াজের মাহফিলেও তারা থাকে। এদের দ্বারা সমাজে কি পরিবর্তন আসবে? না আছে জেনারেল লাইনে কোনো নলেজ, না আছে ইসলামিক লাইনে কোনো নলেজ, কোনো দিক দিয়ে এরা সমাজের উপকারে আসবে না। এরকম নেতার কারণে সমাজে চুরি বাড়ে, ডাকাতি বাড়ে, সন্ত্রাসী বাড়ে, জিনা বাড়ে, ব্যভিচার বাড়ে, ধর্ষণ বাড়ে, অন্যের মাল লুটপাট বাড়ে, অন্যের জায়গা জমির দখল বাড়ে। কারণ এদের তাবেদারিত্বের কারণে এরাই পিছনে পিছন দিয়ে এসব করায়। আমরা যদি আমাদের সমাজের দায়িত্ব একজন তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালা, সৎ বিচারী, ইনসাফওয়ালার কাছে দিতাম, তাহলে সমাজটা এরকম হতো না। সমাজটা সুন্দরভাবে, শৃঙ্খলাভাবে, শান্তিপূর্ণভাবে সমাজটা এগিয়ে যেত। আমি একটা ঘটনা বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাখজুম গোত্রের একজন নারী, খুব সম্বন্ধ পরিবারের নারী, চুরি করতে গিয়ে ধরা খাইছে, চুরি করেছে। এখন কুরাইশ বংশের অনেক নেতারা তারা আলোচনা করছে, যেহেতু অনেক সম্মানী পরিবারের নারী, এর মান সম্মান কিভাবে রাখা যায়, কিভাবে তাকে একটু এই সাজাটা কম দেওয়া যায়, এসব নিয়ে আলোচনা করছে। তখন তারা বলল, এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারা গিয়ে বলতে পারবে যে যাতে ওই মহিলার শাস্তিটা একটু কম দেওয়া যায়। তখন কিছু সাহাবায়ে কেরামরা বললেন, উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মহব্বত করেন। তিনি হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কিছু সুপারিশ করে ওর শাস্তিটা কমাইতে পারবেন। সবাই নবীর পালক পুত্র উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, গিয়ে এ ব্যাপারে বলল। তখন উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিমের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে এ ব্যাপারে কিছু বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা রাগান্বিত হয়ে বললেন, হে জায়েদ, তুমি কি একজন আল্লাহর হুকুম অমান্যকারী মহিলার ব্যাপারে তার সাজা মাওকুফ করার ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে এসেছো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে খুতবায় দাঁড়িয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই মাখজুম গোত্রের নারী যদি এই নারী না হয়ে আমার আদরের মেয়ে ফাতেমা হতো, তাহলে আমি ওই ফাতেমারও হাত কেটে দিতাম। এটা হচ্ছে নবীর আদর্শ, এটা নবীর বিচার, আমাদের সমাজের বিচার নয়। আমাদের সমাজের বিচার হলে মুখ চাইয়া, আমরা সিলেটি ভাষায় একটা কথা আছে, মুখ চাইয়া মুখি বাটই ওলা। তার নিজের সমর্থের লোক যদি হয়ে থাকে তাহলে দেখবেন বিচারটা পাতলা, আর যদি তার সমর্থনের লোক না হয় তার উপরে বিচারটা করা হয়ে যায়। এরকম সমাজের বিচার, এরকম বিচার। আসলে কোরআন সুন্নাহ দিয়ে যদি মানুষ চুরির বিচার করত, ডাকাতির বিচার করত, ধর্ষণের বিচার করত, দুর্নীতিবাজের বিচার করত, পাপ জিনাকারীর বিচার করত, তাহলে সমাজটা এরকম হতো না। কারণ সমাজটা আছে জাহেল ফাসেক তাদের হাতেই, তারা যেভাবে ইচ্ছা এভাবে সমাজকে চালাচ্ছে, দেশ চালাচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কেউ যদি এক গ্রাম সোনা পরিমাণ বা তার সম পরিমাণ কিছু চুরি করে কারো সংরক্ষণ স্থান থেকে চুরি করে নিয়ে যায়, তাহলে তার হাত কাটা। এখন তো সমাজে কোরআনের বিচার নাই, কোরআনের বিচার দূরের কথা, কোনো ইনসাফই নাই। নিজের সমর্থনের লোক যদি হয়ে যায় তার বিচারটা খুবই পাতলা, কিভাবে তাকে এই এই বিষয় থেকে খালিজ করা যায়, এইসব পায় তারা।